ডেলিভারি চার্জ সিঙ্গেল একটা নিলেও ফ্রি, আর যারা একসাথে দুইটা নিবে সেক্ষেত্রে আমরা প্রোডাক্টের প্রাইস থেকে।
একটা নিল কি ফ্রি?
আজকে চলে আসছি হচ্ছে ফ্লোরিডা ব্র্যান্ডের night cream আর বডি লোশন নিয়ে। চ্যালেঞ্জ, সাত দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি, আমরা এক্সচেঞ্জ করে দিব যদি কাজ না করে।
ওকে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আর আজকে চলে আসছি হচ্ছে ফ্লোরিডা ব্র্যান্ডের night cream আর বডি লোশন নিয়ে।
কি বিষয় নিয়ে আজকে? ওকে, দুইটা মিলে আজকে কি প্যাকেজ?
হ্যাঁ, দুইটা মিলে আজকে প্যাকেজ।
lotion এবং night cream.
Night cream
Okay, Floraine নাকি? ফ্লোরাইন প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ফ্লোরিনা ফ্লোরিন,
এটা মনে হয় বাংলাদেশি প্রোডাক্ট না?
হ্যাঁ বাংলাদেশি প্রোডাক্ট।
বাংলাদেশে অনেকে একটু দুশ্চিন্তা থাকে যে বাংলাদেশি প্রোডাক্ট আসলে কি ভালো হবে কিনা।
না না না, আমরা কিন্তু এখানে দেখেন প্যাকেটের গায়ে লেখা আছে সেভেন ডে চ্যালেঞ্জ, সাত দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি, আমরা এক্সচেঞ্জ করে দিব যদি কাজ না করে।
ওকে, তো ঠিক আছে, একটা হলো lotion দুইশো এম এল এর, আর ক্রিমটা কত এম এল এর?
ও এখানে পঞ্চাশ এম এল এর মতো আছে।
প্রায় পঁচিশ এম এল এর, পঁচিশ এম এল মেবি নাকি?
হুম হুম এরকম।
পঁচিশ এম এল এর মতো হবে। আর লেখা আছে
আর আজকের অফারে কিন্তু delivery charge totally free.
Delivery charge free.
হুম হুম ডেলিভারি চার্জ সিঙ্গেল একটা নিলেও ফ্রি, আর যারা একসাথে দুইটা নিবে সেক্ষেত্রে আমরা প্রোডাক্টের প্রাইস থেকেও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
কয়টা নিলে? একটা নিল কি ফ্রি, মানে প্রাইসও ডিসকাউন্ট হবে দুই পিস নিলে, আর এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এটা কিন্তু পনেরো গ্রামের একটা ক্রিম, হ্যাঁ পনেরো গ্রামের একটা ক্রিম। আর এখানে কিন্তু এমআরপি দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু প্রাইস গায়ের রেট কিন্তু দেওয়া আছে, হ্যাঁ প্রতারিত হওয়ার কিছু নেই।
আর এটা কিন্তু বিএসটিআই দিয়ে অনুমোদিত প্রোডাক্ট।
ওকে, বাংলাদেশের প্রোডাক্ট বাট বিএসটি অনুমোদিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, যারা যাচাই করে নিতে চান এখানে স্ক্যানার দিয়ে যাচাই করে নেবেন।
এটা কিন্তু রেইন রেইন কর্পোরেশনের তাদের একটা প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত। গ্যারান্টি আছে প্রোডাক্টের?
হ্যাঁ গ্যারান্টি আছে। গ্যারান্টি বলতে ওই যে বললাম সাত দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি। আপনারা সাত দিন ইউজ করে রেজাল্ট না পেলে আমাদের কাছে প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমরা হয়তো এক্সচেঞ্জ করে দিব, আর যদি কেউ টাকা ফেরত চান টাকা ফেরত দিয়ে দিব।
ওকে, মানে রেজাল্টটা বুঝতে পারবেন চেঞ্জ হচ্ছে কিনা সাত দিনের ভিতরে, এটা বুঝতে পারবেন
সাত দিন মেইনলি আপনি প্রথম দিন ইউজেই, মানে রাতে মেখে ঘুমাবেন, সকালে উঠে ফেস ওয়াশ করার আগেই আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন দেখতে পারবেন যে আপনার কতটুকু চেঞ্জ আসছে।
চেঞ্জ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে। ওকে, তা কয়টা ইউজ করতে হবে এরকম মিনিমাম?
আপনি মিনিমাম তিন থেকে চারটা ইউজ করবেন বাংলাদেশি প্রোডাক্ট।
ওকে
এক একজনের স্কিন টাইপ কিন্তু এক এক রকম হয়, তো কেউ ধৈর্য হারা হবেন না, মানে রেজাল্টটা তো বুঝতে পারবেন একদিন থেকেই, কিন্তু দেখতেছেন যে আপনার পাশে আরেকজন ইউজ করছে, তার দ্রুত আসতেছে, আপনার একটু স্লো, বুঝতে হবে তা আপনার সাথে তার স্কিন টাইপটা ম্যাচ করে নাই, সেক্ষেত্রে আপনার একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে।
ওকে ওকে, কারণ সবার স্কিন কিন্তু একরকম নয়, এক একজনের স্কিন কিন্তু এক এক টাইপের। তো কেউ কিন্তু দ্রুত কাজ করবে, কেউ একটু লং সময় লাগবে। ওকে, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারবেন। তো lotion দুইটা আজকে হলো প্যাকেজ। তো আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ অবশ্যই। আজকে প্রাইস হচ্ছে নাইট ক্রিমের প্রাইসটা হচ্ছে অনলি পাঁচশো টাকা, আর বডি লোশনের প্রাইসটা হচ্ছে অনলি চারশো টাকা।
ওকে, পাঁচশো আর চারশো কত?
আর চারশো, দুইটা একসাথে নিলে নয়শো টাকা।
নয়শো।
আপনারা যদি দুইটাই একসাথে অর্ডার করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন আদিবা cosmetics বিডিতে। আমরা চেষ্টা করবো দুইটা যারা একসাথে নিচ্ছেন সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার। আর অবশ্যই ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
ওকে
অনেকে মনে করে থাকেন যে আমরা ডেলিভারি চার্জটা হয়তো বা প্রোডাক্টের সাথে হিডেন করে রাখি, না ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের প্যাকেটের গায়ে লেখা আছে।
ওকে, এখানে প্রত্যেকটা প্রাইসই কিন্তু দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই। তো এটার কাজটা কি আসলে, lotion এবং ক্রিমের কাজটা কি?
দুইটার কাজই হচ্ছে বডিটাকে হোয়াইট করা। যারা দ্রুত ফর্সা হতে চান, স্কিন টোনটাকে নিয়ে সবাই চিন্তিত থাকেন, তাদের জন্য body solution plus face solution কিন্তু নিয়ে আসছি। আপনি বডিও ব্রাইট করবে, ফেসটাও ব্রাইট করবে।
ওকে, পাশাপাশি ব্রাইট করার পাশাপাশি কিন্তু স্কিনটা বুস্ট, মানে বুস্টার করবে, গ্লো করবে, স্কিনটা গ্লো করবে এবং যে রিঙ্কেল মানে বয়সের যে চাপটা ওইটা দূর করবে, ডার্ক স্পট রিমুভ করবে। পাশাপাশি কিন্তু আরো তিন চারটা কিন্তু কাজ করবে। সেম বডি বডি লোশনটাও কিন্তু সেম একই কাজ করবে। ওকে, তা প্রাইস হলো নয়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, দুইটা একসাথে নিয়ে নেবেন, এরকম মিনিমাম তিনটা ইউজ করতে হবে নাকি এরকম?
হ্যাঁ, আর যারা আমাদের মানে অনেকের মনে তো চিন্তা থাকে যে আসলে কাজ করে কিনা, অনেকে অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হয়েছে, অনলাইনটা অনেকে এমনিতেও বিশ্বাস করতে চায় না, তাদের ক্ষেত্রে বলবো যে একটু বিশ্বাস করে আমাদের কাছ থেকে জাস্ট একটা প্রোডাক্ট, আমরা বলবো না যে আপনি একসাথে তিনটাই নেন, একটা প্রোডাক্ট ইউজ করেন, করার পর আপনারা নিজেরা আমাদের আবার খুঁজবেন, আমরা আপনাদের খুঁজতে হবে না, ঠিক আছে?
হুম হুম। ও
যেহেতু আমরা প্রাইসটাও রিজনেবল দিচ্ছি, আমরা প্রচার চাই, ঠিক আছে? এই জন্য আমরা অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি কম প্রাইসের মধ্যে।
ওকে, তো এটা অলরেডি একটা আনবক্স করা ক্রিমটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটা একদম টোটালি সিল করা, সিল করা, এটা যারা ইউজ করবে তারাই নিতে পারবে।
একটু এটা কি খোলা যাবে নাকি একদম ইনটেক? আচ্ছা, একদম ইনটেক, আর খোলা যাবে না। ভিতরে ক্রিমটা হয়তো অফ হোয়াইট বা হোয়াইট কালার এরকম হবে, আর lotion টা তো হোয়াইট কালারই হবে।
হুম, একদম টোটালি হোয়াইট, এই যে এখান থেকে বোঝা যায় একটু একটু গ্লাসি গ্লাসি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর এটা কি দিনে ইউজ করতে পারবে নাকি শুধু রাত্রে?
না না, শুধু রাতে, নাইট কেয়ারের জন্য যারা ইউজ করবেন সবাই শুধু রাতে ইউজ করবেন। ফেসটাকে ভালোভাবে ফেস ওয়াশ, যে কোনো হোয়াইটেনিং ফেস ওয়াশ বা সোপ যদি ইউজ করেন সেটা দিয়ে ভালোভাবে ক্লিন করে দেন যদি কেউ সিরাম ইউজ করেন সেক্ষেত্রে সিরামটা মেখে নেবেন।
হুম।
সিরাম ইউজ করার এক ঘন্টা পর যে কোনো night cream আপনি মেখে ঘুমায় থাকবেন। সকালে ঘুম থেকে উঠে আপনার যে হোয়াইটেনিং ফেস ওয়াশটা আছে সেটা দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে দেন হচ্ছে আলতো করে মুছে নেবেন। কেউ একদম ঘষে ঘষে মুছবেন না, তাহলে স্কিনে মানে আমরা যদি এমনিতেও কোনো ক্রিম যদি ইউজ না করি তাও স্কিনে যদি অনেক ঘষা মাজা করেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যেহেতু ডেলিভারি চার্জ নেই, দুইটা একসাথে যদি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।